সংসদ নির্বাচনে দল ও প্রার্থীর সংশোধিত আচরণ বিধিমালা দুই হাজার পঁচিশের খসড়া চূড়ান্ত করেছে ইসি। নতুন বিধিমালায় থাকছে না পোস্টার। সেই সঙ্গে এক প্ল্যাটফর্মে সব প্রার্থীর ইশতেহার, সোশ্যাল মিডিয়ায় কড়াকড়ি ও জরিমানা তিন গুণ বাড়িয়ে দেড় লাখ টাকার বিধান রাখা হয়েছে। বৃহস্পতিবার নির্বাচন ভবনে আয়োজিত সপ্তম কমিশন সভা শেষে এসব সিদ্ধান্তের কথা জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। জানান, এই বিধিমালা শিগগিরই ওয়েবসাইটে দেয়া হবে। সংস্কার কমিশনের সুপারিশ মেনে অন্তর্ভুক্ত হয়েছে নতুন বেশ কিছু বিষয়। জানান, ভোটের প্রচারে উপদেষ্টারা যেতে পারবেন না। তিনি জানান, গুরুতর অপরাধের ক্ষেত্রে আরপিওর ধারা একানব্বইতে থাকা প্রার্থিতা বাতিল করার এখতিয়ার আচরণ বিধিমালায় সন্নিবেশ করা হচ্ছে।
গুরুতর অপরাধের ক্ষেত্রে আরপিওর ধারা একানব্বই উঁ যেটা আছে প্রার্থিতা বাতিল করার, এটা ইতোপূর্বে আচরণবিধিতে ইয়ে ছিল না, সন্নিবেশিত ছিল না, এটাকে সন্নিবেশ করা হচ্ছে।
সন্নিবেশ ছিল না।
আমরা পোস্টার ব্যবহার বাদ দেওয়ার ব্যাপারে সম্মত হয়েছি।